তো হে গাইস, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আনারা তো আমিও ভালো আছি। এই দেখেন খামারের ভিতরে কাম করতে আছি, বর্তমান সময় রেকিং করতে আছি, মানে ভুসি গুড়া উল্টায় ফালা দিতে আছি। মুরগিগুলো লাগে ভালো হয়, কারণ মুরগিগুলো তো খায় বয় পায়খানা এনেই করে, গতিকে ভুসিগুলো ফাল্লানি কম্বল সেটি ফালাইতে লাগে ডেলি ডেলি। তো কিভাবে কাম করতেছি, কিভাবে কি করতেছি, ভুসিগুলো কিভাবে ফালি করি সব কিছু দেখাম ওই ভিডিওর মধ্যে। দেখেন আপনারা ভিডিওগুলো দেখেন, আর ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে তো বাইরে একটা লাইক করবেন, নতুন হইলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলেন শুরু করি ভিডিওটা। তো এইগুলা রেকিং করতে লাগে, আর আগে এইগুলা রেকিং করতে লাগে, ভুসিগুলা ফালি করতে লাগে, ডেলি ডেলি এগুলা ফালি করতে লাগে খামারের মধ্যে। এগুলো হচ্ছে খামার। তো কিভাবে রেকিং করে দেন আপনারা, যদি কেউ যদি খামারের মধ্যে কাম করেন নতুন যদি হইতেন তো অবশ্যই আপনারা এই ভিডিওতে সাপোর্ট হইব। কিভাবে কি করে সব কিছু দেখা যাচ্ছে আপনারা দেখেন। এই যে এটা হচ্ছে যে এরকম নাঙ্গলের মতন, তো এটা দিয়া টানে দিতে লাগে, ভুসিগুলো এদিকে এদিক হয়, পাল্টি হয়। তো এগুলা দিয়ে টানতেছি, কিভাবে টানি দেন।
বন্ধুরা, অবশেষে রেকিং করা শেষ। এখন বর্তমান প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগছে খামারটা রেকিং করতে। তো খুবই একটা কষ্ট হয় রেকিং করতে, রেকিং করাত গেলে খুবই একটা কষ্ট হয়। তো আশা করি ভিডিওগুলা অল্প ভালো লাগবো আপনাদেরকে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, আপনার কমেন্টটা মতামত করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অতটুকু আশা করি। কারণ আমরা খামারের মধ্যে কাম করি, গরিবের সন্তান, কাজ কাম না করলে তো জানেনই গতি ছাড়া পেটে ভাত যাইব না। তো এই গতিকে খামারের মধ্যে কাজ করি, আর কি আর করুম। তো যতটুকু পারি আপনাদের অল্প অল্প স্বল্প মানে ভিডিও বানাই, অল্প অল্প মানে সোশ্যাল মিডিয়া দিয়ে আপলোড করি। তো আমার ইউটিউব চ্যানেলটা বহুত পুরোনা, কিন্তু আমি ভিডিও দিতে মানে আমার সময়ও পাই না, তো ভিডিও দিতে পারি না। তো যতটুকু পারি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ইউটিউব চ্যানেলটা প্রায় 1000 উপরে সাবস্ক্রাইবার আছে, মানে মনিটাইজটা এখনও পাই নাই। কারণ মনিটাইজটা পাইতে হইলে ওয়াচ টাইমটা লাগবো, ওয়াচ টাইমটা এখনও কমপ্লিট হয় না। তো দয়া করে রিকোয়েস্ট করে যদি আমার ওয়াচ টাইমটা আপনারা কমপ্লিট করে দিতেন তো অবশ্যই ভালোই হতো। তো একটা রিকোয়েস্ট করি, ওয়াচ টাইমটা কমপ্লিট করে দিলে আমি মনিটাইজটা পাই, মনিটাইজটা পাইলে মানে জানেন তো ফেসবুকের ইউটিউবের থেকে দুই এক পয়সা আর্নিং করা যায়। তো রিকোয়েস্ট করি, যদি ভালো লাগে ভিডিওগুলো, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই করবেন, লাইক সাবস্ক্রাইবার করবেন। তো আজকে পর্যন্ত অতটুকুই। তো দেখা হবে পরে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।